সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পান নাই তারা অনেকটা টেনশনের মধ্যে রয়েছেন যে হাজার হাজার ভাই বন্ধুকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিয়েছে, আমাদেরকে কেন দিল না। ভাই টেনশন করার দরকার নেই। আজকের ভিডিওতে একটা আবেদন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যে আবেদন করার মাধ্যমে ফেসবুককে আপনি একটা ধাক্কা দিবেন যে সবাই পাচ্ছে, আমি কেন content monetization পাবো না, আমার আইডিতে কী সমস্যা। এমনভাবে একটা আবেদন করবেন যে আবেদনের দ্বারা ফেসবুকে বাধ্য হবে আপনার আইডিতে আসার জন্য। একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কি ভিডিওতে যেই কথাগুলো বলবো আমি সেগুলো অনুযায়ী যদি কাজ করেন, আশা করতেছি যে মাত্র সাত দিনের মধ্যে আপনারাও content monetization পেয়ে যাবেন। তবে ফেসবুককে জানাইতে হবে ভাই, Facebook প্ল্যাটফর্মের মধ্যে ভাই কোটি কোটি পেজ রয়েছে, কোটি কোটি আইডি রয়েছে ভাই। তো এই কারণে হয়তোবা যারা পান নাই আপনার আইডিটা তাদের চোখের সামনে পড়ে নাই ভাই, এই কারণে তাদেরকে জানাইতে হবে যে আমি কাজ করতেছি ফেসবুকের মধ্যে, আমারও ইনকামের দরকার আছে, আমারও বেতনের দরকার আছে, আমি এখানে পরিশ্রম করতেছি, এই কারণে একটা আবেদন করা লাগবে। আসেন, আপনি আবেদনটা করার আগে আপনাকে কিছু কাজ করে নিতে হবে ভাই। আপনি এমনিতে একটা আবেদন কইরা দিলেন যে সাইফুল ভাই বলছে একটা আবেদন কইরা দিলে চলে আসবে, তার আগে কিছু কাজ আপনাকে অবশ্যই করে নিতে হবে। এই কাজগুলো যদি আপনারা করেন, তারপরে যদি আবেদনটা করেন, আশা করতেছি যে সাত দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসবে ইনশাল্লাহ। এখানে একটা ফেজ রয়েছে দেখতে পাচ্ছেন, তারেক অফিসিয়াল। এই ভাইয়ের যে ফেজটা রয়েছে, জাস্ট এটা দিয়ে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো। এটাতে প্রথমত আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, এরপরে আবেদনটা আমি এই ফেজের আবেদনটা আমি করে দিব। এই ভাইটিকে আপনারা এস এম এস করলেও বুঝতে পারবেন যে সাইফুল ভাই যে আবেদনটা করছে সাত দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে কিনা। আসেন, প্রথমত আপনাদেরকে যেই কাজটা করা লাগবে, তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, তারেক অফিসিয়াল যে ফেজটা রয়েছে, যারা সাইফুল ভাইকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, এই বাইরের যে ফেজটা রয়েছে সবাই এটাকে একটু ফলো করে দিবেন। জাস্ট আমি ফলো করে দিলাম, আমি নিজে এখানে লাইক করে দিলাম ফেজে, আপনারা এই ফেজের মধ্যে লাইক করে দিবেন, আর ফলো বাটন থাকলে সবাই ফলো করে দিবেন, বুঝতে পারছেন। আসেন, আমি প্রথমত এই ফেজটা দিয়ে দেখাচ্ছি যেভাবে আপনারা আপনাদের ফেজগুলোকে ফলো করবেন। প্রথমত দেখবেন হচ্ছে যে এই বাইটির যে পোস্টগুলো আছে, উনি কিন্তু ডুইট ভিডিও বানাচ্ছে। আরেকটা কথা বলতেছি, যারা ডুইট ভিডিও বানাচ্ছেন তারা হতাশ হওয়ার কিছু নেই, গাইডলাইন মেনে যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা সেট আপ পাবেন। যারা সাইফুল ভাইয়ের কথা শুনে ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছে, অ্যাভেলেবেল ফেজ ভাই, হাজার হাজার পেজ তারা মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছে, content monetization তাদের চলে আসছে আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে একটা কথা বলি ভাই, দেখা যাচ্ছে যে অনেক ভাই বন্ধু রয়েছেন বাংলাদেশে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, এটা নিয়ে চ্যালেঞ্জ করছিলেন যে মনিটাইজেশন পাবে না। একমাত্র সাইফুল ভাই আপনাদেরকে ভরসা দিয়ে আসছিলাম যে ডুইট ভিডিও বানান, তাতে কোনো সমস্যা নাই, content monetization setup চলে আসবে। আজকে সেটা প্রমাণ হয়ে গেছে যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ ডুইট ভিডিওতে আসতেছে হান্ড্রেড পার্সেন্ট। তবে আপনাকে নিয়ম মেনে কাজ করা লাগবে, গাইডলাইন মেনে কাজ করা লাগবে যারা ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন। আসেন, প্রথমত আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ভাই যে কাজগুলো করতেছে, এখানে তিনি একটা ডুইট ভিডিও বানাইছে, দেখতে পাচ্ছেন একটা ডুইট ভিডিও বানাইছে। এটাতে কোনো সেন্সিটিভ কোনো ইস্যু না, এটা সেন্সিটিভ কোনো কন্টেন্ট না, একটা ডুইট ভিডিও বানাইছে, এটা দেখতে পাচ্ছেন।
তিনি ভিডিও বানাচ্ছেন, এখানে তিনি একটা রিয়েল ভিডিও বানাইছেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই তারেক ভাইকে, কারণ তিনি একটা ডুইট ভিডিও বানাইছেন, পাশাপাশি তিনি অরিজিনাল একটা কন্টেন্ট দিচ্ছেন। এই পেজের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা আসার প্রশ্নই আসে না। জাস্ট তিনি ডুইট ভিডিও বানাইছেন, রিয়েল ভিডিও দিচ্ছেন। আমরা দেখি এটা এটা রিলসের ভিডিও হবে। এরপরে তিনি এখানে আরও একটা তিনি ডুইট ভিডিও বানাইছেন। তবে এই মায়ের ফিডের ভিডিওগুলো দেওয়া যাবে না ভাই, এগুলো যদিও বা দুষ্টামি করে হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে এগুলার খাতিলে অনেক সময় সেট আপটা আসে না। তো আমি তারেক ভাইকে উদ্দেশ্য করে বলবো ভাই, এখানে যে ভিডিওটা দিচ্ছেন আপনি, এটা দুষ্টামিমূলক ভিডিও ঠিক আছে, কিন্তু তারপরে এটা আপনি ডিলিট করে ফেলিয়েন, কারণ মনিটাইজেশন পাওয়ার দরকার ভাই। কোনো মায়ের ফিড আঘাতের এই জাতীয় ভিডিও একদমই দেওয়ার দরকার নেই। এই কারণে বলতেছি যে যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন তারা তাদের যে ফেসটা আছে, আইডিটা আছে, এটাকে ভালো করে অ্যানালাইসিস করা লাগবে যে এটার মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা আছে কি না। এমন একটা ভুল ধরেও হয়তো বা ফেসবুকে দিচ্ছেন আপনাকে মনিটাইজেশনটা। ভিডিও অ্যাভেলেবেল দরকার নেই ভাই, ভিডিও ভাইরাল হওয়ার দরকার নেই। এখানে বুঝতে পারছেন, এখানে মোটামুটি কিছু ভিডিও থাকলে আপনাকে content monetization সেটআপটা দিয়ে দিবে, তবে তার জন্য আপনার যে ফেসটা রয়েছে এটা ভালোভাবে থাকা লাগবে। বরঞ্চ যাদের ভিডিও ভাইরাল, মিলিয়ন ভিউ, বেশি পরিমাণ রিচ রয়েছে তারাই কিন্তু পাচ্ছে না। কিন্তু তারেক ভাইয়ের ফেসটার মধ্যে মাত্র চারশো আটান্নটা ফলোয়ার, এই চারশো আটান্নটা ফলোয়ার দিয়ে content monetization পাওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযুক্ত, যাতে মাত্র দুইশো ফলোয়ার দিয়ে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিছে ফেসবুকে। আসেন আমরা ভিডিওটাতে ছিলাম, এই ভিডিওটা ডিলিট করে ফেলিয়েন ভাই, এটা যাতে এখানে আক্রমণ করা হয়েছে, মাইক দেওয়া হয়েছে, এটা সেন্সিটিভ কন্টেন্ট হতে পারে, এটা আপনি ডিলিট করবেন। এরপর আপনি অরিজিনাল একটা ভিডিও বানাইছেন, ওকে ধন্যবাদ আপনাকে। এরপরে আপনি একটা ডুইট ভিডিও বানাইছেন, হ্যাঁ আপনার ভিডিওগুলোতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। এখানে একটা দুষ্টামিমূলক ভিডিও বানাইছেন, একটা ফানি ভিডিও বানাইছেন, হ্যাঁ এটাও চলবে, এটাতেও কোনো সমস্যা নেই। এখানে একটা ফিক্সার দিচ্ছেন, ধন্যবাদ আপনাকে, কারণ ফিক্সার লাগবে content monetization পাওয়ার জন্য আপনাকে ফিক্সার অবশ্যই অবশ্যই থাকা লাগবে, পোস্ট থাকা লাগবে, এগুলো আপনি দিবেন, এগুলো যাতে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে রয়েছে। এখানে একটা রিয়েল ভিডিও বানাইছেন আপনি, এখানে আরেকটা আপনি ডুইট ভিডিও বানাইছেন, দেখছেন এটাও কিন্তু কোনো সেন্সিটিভ কন্টেন্ট না, এটাও কিন্তু ভালো একটা কন্টেন্ট বানাইছেন। তো আপনার কন্টেন্টগুলো দেখে আমার কাছে এই জিনিসটা মনে হচ্ছে যে এখানে একটা অ্যাক্সিডেন্টের ভিডিও দিছিলেন, একটা অ্যাক্সিডেন্টের ভিডিও দিছেন, না এটা কোনো সেন্সিটিভ কন্টেন্ট না। অ্যাক্সিডেন্টে যদি এখানে যদি রক্তাক্ত কোনো কিছু দেখা যাইতো, এখানে যদি মানুষটা বা মারা যাইতো, এমন কিছু যদি হইতো, তাহলে এটা ছিল সেন্সিটিভ কন্টেন্ট। তো এখানে শুধুমাত্র অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটাই দেখাইছেন, এই কারণে এটা কোনো সেন্সিটিভ কন্টেন্ট না। তো যাক, এখানে একটা পোস্ট করছেন, এখানে আরেকটা ভিডিও দিছেন, একদম রিয়েল একটা ভিডিও দিছেন ফাতা ফুতা নিয়ে। যাই হোক, তো এইভাবে আপনি কাজ করা লাগবে। এখন যেভাবে জাম্প করছেন আপনাকে অনেক ধন্যবাদ। দেখছেন বাচ্চু ভাইয়ের ভিডিওটা তিনি শেয়ার করছে, অনেক অনেক ধন্যবাদ। তার মানে আপনি আমাদেরকে অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন। বাচ্চু ভাই তাকে একটু ফলো করে দিবেন, দেখতে পাচ্ছেন আপনার ভিডিও কিন্তু সে শেয়ার করছে অলরেডি। তো এখানে একটা ডুইট ভিডিও রয়েছে, দেখতে পাচ্ছেন এটা একটা ফানি ভিডিও। এই জাতীয় ফানি ভিডিও যেগুলো আছে এগুলো ধরার দরকার নেই ভাই। এই জাতীয় ফানি ভিডিও যারা তৈরি করে এদের দেখা যাচ্ছে যে ফেসগুলো অনেক বড় ফেস, এদের ফেজের মধ্যে রাইট ম্যানেজার চালু থাকতে পারে। তো এই কারণে আলামিনের ভিডিও, এই ধরনের ফানি ভিডিও বাংলাদেশের যারা রয়েছে, যাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, যাদের ওয়ান মিলিয়ন উপরে ফলোয়ার রয়েছে, ওই জাতীয় ভিডিওগুলো ধরে আপনি ডিউট ভিডিও ডুইট ভিডিও বানানোর একদমই দরকার নেই। নর্মাল জাতীয় ভিডিও দিয়ে ডুইট ভিডিও বানাবেন। আমি যেভাবে ডুইট ভিডিওগুলো বানাই ঠিক সেগুলো নিয়ে কাজ করবেন। হ্যাঁ এটাও ভালো হয়েছে।
আপনি যে ভিডিওটা বানাইছেন, মাত্র এখানে আপনি ভিডিওটার মধ্যে অরিজিনাল রাখছেন হচ্ছে প্রায় সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট অরিজিনাল। যেমন উপরে দিয়ে অরিজিনাল রয়েছে, এখান দিয়ে অরিজিনাল দিয়েছেন, নিচে অরিজিনাল দিয়েছেন, অল্প একটু শুধুমাত্র আপনি ডুইট করছেন, তিরিশ পার্সেন্ট ডুইট করছেন, এই কারণে এটা এক হাজার পার্সেন্ট রিয়েল ভিডিও আপনার, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, এগুলো ঠিক রয়েছে। এখানে একটা ভিডিও বানাইছেন, একটা কুত্তার ভিডিও, আলামিনের ভিডিও কোনো অবস্থায় ধরবেন না ভাই, কোনো অবস্থাতেই ধরা যাবে না। তো আপনি যে ভিডিওগুলো বানাইছেন এগুলো একদম দারুণ ভিডিও। তো এইখানে রাশেদের একটা ভিডিও আপনি শেয়ার করছেন, রাশেদের ভিডিওটা শেয়ার করছেন, অনেক ধন্যবাদ। তো রাশেদ ভাইকে একটু ফলো মাইরা দিও, দেখতে পারছো ভাই কিন্তু রাশেদের ভিডিও শেয়ার করে দিছে। তো রাশেদদের এটা দায়িত্বের মধ্যে পড়ে, বাইরের যে ফেসটা রয়েছে এটা কিন্তু ফলো করার জন্য, দেখতে পারছেন ভাই কিন্তু আমাদেরকে খুব বেশি ফলো করতেছে, খুব বেশি ভালো করতেছে, ভালোবাসতেছে, দেখতে পারছেন। এরপর আসেন যেভাবে আপনি কাজ করতেছেন, আমি আপনার যে ভিডিওগুলো রয়েছে এগুলো এমনিতেই দেখি, একেবারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখি কী অবস্থায় কাজ করছেন। অনেকগুলো আমি ভিডিও একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত রিভিউ করলাম। এরপরে এখানে দেখি যে কোনো আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কোনো ভিডিও বানাইছেন কিনা, যদি এই জাতীয় কোনো ভিডিও বানান তাহলে সেগুলোকে আপনি ডিলিট করা লাগবে ভাই, সেগুলোকে ডিলিট করা লাগবে। যদি কোনো সেন্সিটিভ কন্টেন্ট যদি থাকে আপনার কাছে মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট আপনি সরাসরি দেখাই ফেলছেন, তাহলে সেটাকে আপনি ডিলিট করা লাগবে। এই ভিডিওটা দেখি আমি, অ্যাক্সিডেন্টের ভিডিও ডুইট ভিডিও খুব কম বানাবেন, অ্যাক্সিডেন্টের ভিডিওগুলো খুব কম বানাবেন ভাই, বুঝতে পারছেন। তো এখানে একটা ফান ফানি একটা ভিডিও রয়েছে, এটা ফানি ভিডিও, এটা কোনো অ্যাক্সিডেন্টের ভিডিও না, ফানি ভিডিও বানাইছেন, ওকে, কোনো সমস্যা নেই। এখন এই ভিডিওটা দেখি, এই ভিডিওটা আপনি একেবারে আপনি নিজের হাত দিয়ে বানাইছেন নাকি আপনি এটা কপি করছেন আল্লাহ জানে। যদি নিজের হাত দিয়ে যদি মোবাইল ফোন ধরে যদি এটা রেকর্ড করেন তাহলে ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। যদি আপনি মনে করেন যে এটা আপনি অন্য জায়গা থেকে নিচ্ছেন কপি কন্টেন্ট, তাহলে এটাকে আপনি ডিলিট করে ফেলবেন। এখন অনেকেই বলবেন ভাই কপি কন্টেন্ট তো এগুলো চাচ্ছে না, ফেসবুকে তো যে কাউকে content monetization দিয়ে দিচ্ছে, ভাই চাচ্ছে না। আপনি একটা সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করে দেখেন না, ফেসবুক কি আপনাকে নজর রাখছে না না রাখছে, তখন দেখবেন সাথে সাথে স্ট্রাইক চলে আসবে। তো এই কারণে বলতেছি ভাই এগুলোর দিকে অবশ্যই অবশ্যই নজর থাকতে হবে। তো যাই হোক, আমরা সম্পূর্ণ তার ভিডিওগুলো দেখতেছি, এগুলা বেশিরভাগ তিনি ডুইট ভিডিও বানাইছেন, অনেক ডুইট ভিডিও বানাইছেন। আর সেক্সুয়াল কন্টেন্টের দিকে যাবেন না, অনেক ভাই বন্ধু রয়েছেন, অনেক মেয়েরাও রয়েছেন যারা সেক্সুয়াল কন্টেন্ট নিয়ে কাজ করতেছে, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাওয়ার নেশায়, খুব তাড়াতাড়ি ফলোয়ার অর্জন করার আশায়। তো এই ধরনের লোভগুলো মনের ভিতরে কোনো দিন আনবেন না তারেক ভাই। আস্তে আস্তে উঠেন, তাতে সমস্যা নেই, রিয়েলভাবে কাজ করে উঠেন, তাতে কোনো সমস্যা নেই। অনলাইন জগতে অনেক বছর টিকবেন। যারা হুটহাট করে উঠতেছে অনলাইন জগতে, তারা হুটহাট করে বসে যাচ্ছে, কথাটা বুঝে নেবেন ভাই। তো আমি যাক আপনার পুরো সম্পূর্ণ ফেসটা চেক করলাম। এখন এখানে কোনো ফিক্সারের সমস্যা আছে কিনা সেটা আমরা দেখি। অনেকে বলতেছেন এমনিতেই দিয়ে দিচ্ছে, এমনিতেই দিচ্ছে না ভাই, সেটা অনেক চেক করতেছে। আবার যারা সমস্যা করতেছে, সমস্যা আলা কোনো ফেজের মধ্যে যদি মনিটাইজেশন দিচ্ছে, সাথে সাথে ওই মনিটাইজেশন আবার নিয়ে নিচ্ছে ভাই। তো এই কারণে সমস্যা রাখা যাবে না, সমস্যা একদমই রাখা যাবে না, তেমন একটা ফিক্সার নেই। তো আপনি যেভাবে কাজ করতেছেন অনেক ভালোভাবেই কাজ করতেছেন, আপনাকে অবশ্যই সুস্বাগতম। যে কোনো মুহূর্তে আপনার content monetization চলে আসবে। আর আমি আশা করতেছি যে সাত দিনের ভিতরে আপনার content monetization চলে আসবে। আমি একটা আবেদন করে দিচ্ছি, তারেক অফিসিয়াল, সবাই এটা একটু ফলো করে দিবেন, দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমত এখানে ক্লিক করলাম। তো প্রথমত আপনাদের যে ফেজটা রয়েছে আবেদনটা আপনারা এইভাবেই করবেন।
আপনাদের ফেস কিংবা প্রোফাইলের মধ্যে আপনারা যেখানে মনিটাইজেশনটা আনতে চাইতেছেন সেটার লিঙ্কটা নেবেন। আমি পেজের লিঙ্কটা নিচ্ছি এখানে, জাস্ট আমি লিঙ্কটাকে এখানে কপি করলাম, দেখতে পাচ্ছেন। প্রথমত আমি লিঙ্কটাকে কপি করলাম, পেজের লিঙ্কটা কপি করলাম। জাস্ট এরপরে আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এরপর আমি বের হয়ে যাচ্ছি, আমি চলে আসবো গুগলে। গুগলের যে ক্রোম ব্রাউজার আছে, আমি সরাসরি চলে আসলাম গুগলের ক্রোম ব্রাউজারে। তো গুগলের ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা লিখে চার্জ দিবেন ফেসবুক, প্রথমত ফেসবুক লিখবেন, এরপরে content monetization লিখবেন, content monetization বেটা দিবেন। জাস্ট আমি এখানে বেটা দিলাম, Facebook content monetization beta interest, interest এই লেখাটা লিখবেন আপনারা। এখানে দেখেন স্পষ্ট এখানে রয়েছে Facebook content monetization বেটা, এরপরে ইন্টারেস্ট ফর্ম রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে যেটা রয়েছে এই লেখাটাই, অনেক লেখা চলে আসবে, ব্যতিক্রম কোনো লেখার উপরে ক্লিক করার দরকার নেই ভাই। এখানে যেটা আসছে এটার উপর আপনাদেরকে ক্লিক করা লাগবে। আমি আবার বলতেছি, Facebook content monetization beta interest form, বুঝতে পারছেন। জাস্ট এখানে আমি ক্লিক করতেছি। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন, আবেদনটা আপনারা এইভাবেই করবেন, এর ব্যতিক্রম করার কোনো প্রয়োজন নাই ভাই। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটা ফর্ম আছে। এখানে প্রথমত আপনাদের যে প্রোফাইলটা আছে, যে প্রোফাইলের আন্ডারে আপনাদের ফেসটা আছে, যে প্রোফাইলের আন্ডারে আপনাদের ফেসটা আছে, সেই প্রোফাইলের যে জিমেলটা আছে, যেই জিমেল দ্বারা, কথাটা বুঝে নেবেন, যেই জিমেলটার দ্বারা অথবা যেই নাম্বারের দ্বারা আপনাদের ফেসটা পরিচালনা হচ্ছে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছেন, সে নাম্বার, অনেকে প্রোফাইল খুলে নাম্বার দিয়ে, অনেকে আবার জিমেল দিয়ে খুলে, সে নাম্বার অথবা সেই জিমেল দিয়ে জাস্ট এখানে আপনারা এখানে দিতে হবে সেই জিমেলটা। যদি নাম্বার যদি এখানে অ্যাকসেপ্ট যদি না করে, তাহলে আপনাকে যেই কাজটা করা লাগবে, জিমেল আছে এমন একটা প্রোফাইলের মধ্যে আপনার ফেসটাকে এডমিন দিয়ে নেওয়া লাগবে। যেই প্রোফাইলের মধ্যে জিমেল দিয়ে খুলছেন আপনি, সেইখানে আপনি অ্যাডমিন দিবেন। অ্যাডমিন দেওয়ার পরে ওই প্রোফাইল থেকে এক দুইটা ভিডিও আপলোড করার পরে যায় ফেজের মধ্যে সে জিমেলটা দিবেন। যদি ভুল করেন ভাই, নাম্বার দিয়ে খুলে যদি নাম্বারের লিঙ্কটা এনে দেন, নাম্বারটা এখানে বসাই দেন, তাহলে আপনি নাও পাইতে পারেন। কথাটা ক্লিয়ার বুঝে নেবেন। এই কারণে সেই জিমেলটা এখানে দিবেন, জিমেলটা এখানে দিবেন। এরপরে এখানে আপনি লিঙ্কটা দিবেন, যে ফেস কিংবা আপনার প্রোফাইল রয়েছে যেটার মধ্যে content monetization আপনি আনতে চাইতেছেন, এখানে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল দেখতে পাচ্ছেন, এখানে এই লিঙ্কটা দিয়ে দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিলাম সাইফুল ভাই ট্যাগ। এখানে আমি আপনাদেরকে নমুনাটা বুঝাচ্ছি। এরপরে আমি বলবো তারেক ভাইকে, তারেক ভাই আপনি ওইভাবে আবেদন করবেন। আপনার যে প্রোফাইলটা রয়েছে, প্রোফাইলের মধ্যে যে জিমেলটা আছে সেই জিমেলটা এখানে দিবেন, জিমেলটা এখানে দিবেন। আপনার ফেজের যে লিঙ্কটা আছে এখানে প্রোফাইলের জিমেল দিবেন, আর এখানে দিবেন ফেজের লিঙ্ক। যদি আপনি ফেজের মধ্যে content monetization আনতে চান, এখানে ফেজের লিঙ্ক দিবেন। এরপরে এখানে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের লিঙ্কটা দিবেন। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া বলতে কি, আপনার ফেসবুকে যদি আপনার যদি ইউটিউবে অ্যাকাউন্ট থাকে, ইউটিউবের অ্যাকাউন্টের চ্যানেলের লিঙ্কটা দিবেন। ইনস্টাগ্রামে থাকলে, টিকটকে থাকলে, যেখানে থাকুক না কেন সেটা আপনি এখানে লিঙ্কটা দিয়ে দিবেন। জাস্ট আমি চলে যাচ্ছি ইউটিউবে, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি ইউটিউবে। ইউটিউব থেকে আমি একটা লিঙ্ক নিয়ে আসবো। তো জাস্ট এখানে সাইফুল ভাইয়ের চ্যানেলটা আছে, তো সাইফুল ভাইয়ের চ্যানেলের উপর আমি ক্লিক করি।
সাইফুল ভাইয়ের চ্যানেলটা এখানে রয়েছে, চ্যানেলের এখানে দেখতে পাচ্ছেন ইউআরএল একটা লিঙ্ক আছে, জাস্ট এখানে ক্লিক করলাম। এরপর এটা আমি কপি করলাম, এরপরে কপি করলাম সাইফুল ভাইয়ের চ্যানেলটা কপি করলাম, এখানে কপি করে জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম, এখানে আমি পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। এখানে প্রথমত একটা জিমেল দিবেন প্রোফাইলের, এরপরে এখানে ইউআরএলটা দিবেন হচ্ছে যে পেজের, এরপরে এখানে দিবেন হচ্ছে সোশ্যাল মিডিয়ার। আপনি ইউটিউবে যদি চ্যানেল থাকে সেই ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, দিয়ে এখানে জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, দেখতে পাচ্ছেন এখানে form submit successful, form submit successful এখানে চলে আসছে। এরপরে এখানে ওকে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু বড় করে দেখাইলাম, এখানে দেখতে পাচ্ছেন এখানে এটা সাকসেসফুল হয়ে গেছে। তো এইভাবে যখন সাকসেসফুল হয়ে যাবে এইভাবে আপনারা আবেদন করবেন। জাস্ট আমি ওকের উপর এখানে ক্লিক করে দিলাম। তো ওকের উপর ক্লিক করে দেওয়ার পরে এটা চলে গেছে, আবেদনটা আবেদনটা হয়ে গেছে। তবে সঠিক নিয়মে করবেন, আমি যেগুলো বলছি এগুলো সঠিকভাবে দিবেন। এখন আমি যে আবেদনটা করলাম আমার চ্যানেল দিয়া, আমি আবার তারেক ভাইকে বলতেছি আপনি নিজের জিমেল দিয়া, নিজের ইউটিউব চ্যানেল দিয়া, নিজের ফেসবুকের পেজের লিঙ্ক দিয়া এই আবেদনটা আপনি করবেন। তাহলে আশা করতেছি যে মাত্র সাত দিনের ভিতরে আপনি Content Monetization Setup ইজিভাবে পেয়ে যাবেন। এখন আসেন যারা আমার ভাই বন্ধু রয়েছেন, ভালোবাসার মানুষ রয়েছেন, বিশেষ করে আমি রাশেদকে বলবো, সাব্বির ভাইকে বলবো, বাচ্চু ভাইকে বলবো, রতন ভাইকে বলবো, আফজাল ভাইকে বলবো, আমি আপনাদেরকে বলতে চাই সোহাগ ভাইকে বলবো, জাস্ট যারা ভালোবাসার ভাই বন্ধু রয়েছেন, রায়হান ভাই রয়েছেন, প্রবাসী শীতলদা রয়েছেন, আপনারা এই ভাইকে একটু ফলো করবেন। এই ভাইকে সবাই একটু ফলো করে রাখবেন এই কারণে ভাই আমাদের যে সমস্ত আমাদের অনুষ্ঠানগুলো হয়, বিশেষ করে অনেক মিট আপ হয়, তো ভাইও আপনাদের সাথে থাকতে চাইতেছে, ভাই আপনাদের সাথে থাকবে যদি আপনারা তাকে রাখেন। আপনারা সবাই অ্যাড হয়ে থাকবেন, যে কোনো আমাদের মিট আপে, যে কোনো অনুষ্ঠানে ভাইকে আপনারা সবাই সাথে পাবেন, সবাই তাকে একটু ফলো করে দিবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবেদনটা করবেন আশা করতেছি। প্রতিদিন একটা একটা করে করেন, প্রত্যেক দিন একটা একটা করে আবেদনটা করেন, তাতে কোনো সমস্যা নেই। আমি চাইতেছি খুব তাড়াতাড়ি যাতে সবাই Content Monetization Setup পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা স্পন্সর করতে চান, ফেস টেস প্রমোট করতে চান, তারা সাইফুল ভাই ট্যাগ যে জিমেলটা আছে এখানে আপনারা ইমেল করবেন, saiful vai tech at the gmail dot com এখানে করবেন। সরাসরি ভিডিও কলে কথা বলা ছাড়া কারো কাছে টাকা পাঠাবেন না, একদম ক্লিয়ার বলতেছি। অনেকে প্রতারণার মধ্যে পড়তেছেন, অনেকে অনেক জায়গায় টাকা পাঠিয়ে দিচ্ছেন, ধোকা খাচ্ছেন। তো এই কারণে আপনারা যদি এখানে ইমেল করেন, সাইফুল ভাই ট্যাগ এখানে যদি ইমেল করেন, জাস্ট আপনার সাথে যদি আমার কথা হয় তাহলে আমি আপনাকে নাম্বার দিব, হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলে কথা হবে, এরপরে যাই স্পন্সর করবেন, এরপরে যাই টাকা পাঠাবেন। সাইফুল ভাইকে সরাসরি না দেখে কারো কাছে কোনো অবস্থাতে কোনো টাকা পয়সা পাঠাবেন না, ধোকাবাজির মধ্যে পড়বেন না, কেউ প্রতারণার মধ্যে কেউ পড়বেন না। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সর্বশেষ বলতেছি, তারেক ভাই অফিসিয়াল যে পেজটা রয়েছে সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।